আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে রমজান স্পেশাল আরেকটা ইফতার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুধুমাত্র ডিম ও দুধ দিয়ে ইফতারে মন প্রাণ ঠান্ডা করার মতো ডেজার্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে এই ডেজার্ট রেসিপির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে চারটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমের সাইজ ছোট, সেজন্য এখানে আমি চারটা ডিম ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো দুইটা ডিম দিয়েও করতে পারবেন। চারটা ডিমের জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। এখন খুব ভালোভাবে ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নিব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। অবশ্যই ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়েই ডিমটা ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। চিনিটাও খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এটা একটু মেপে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটা যে পরিমাণ আমি ব্যবহার করব সম পরিমাণ দুধ ব্যবহার করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ওভেন প্রুফ বাটি। ডিমের মিশ্রণটা দিয়ে দিব। সম পরিমাণ দুধ মেপে নিচ্ছি, দুধটাও দিয়ে দিব। ডিমের মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডেজার্ট তৈরির ক্ষেত্রে ডিম যে পরিমাণ ব্যবহার করবেন সম পরিমাণ দুধ ব্যবহার করতে হবে। এর থেকে বেশি দুধ ব্যবহার করলে ডেজার্ট আইটেম বা এটা ডিম দুধের পুডিংও বলতে পারেন, অথবা এটাকে ডিমের লাশ অমলেটও বলা যেতে পারে। ডিমের চেয়ে দুধের পরিমাণটা কিন্তু বেশি হলে এই পুডিংটা বা ডিমের লাশ অমলেটটা ভালো হবে না।
আর অবশ্যই এখানে জাল করা দুধটাই ব্যবহার করতে হবে। আমি দুধটা জাল করে ঠান্ডা করে তারপর ব্যবহার করেছি। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, একটা টিস্যু দিয়ে দিলাম। টিস্যুর উপরে ডিম দুধের মিশ্রণের সেই বাটিটা দিয়ে দিব, ঢাকনাতে ঢেকে দিব। ঢাকনার যে ফুটা আছে সেটা একটা টিস্যুর সাহায্যে বন্ধ করে দিব। এখন চুলার আঁচ হাই হিটে করে রেখে 20 মিনিট জাল করে নেব। 20 মিনিটের মধ্যেই এই ডেজার্ট আইটেমটি বা ডিমের লাশ অমলেটটি তৈরি হয়ে যাবে। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিয়ে আপনাদের মাঝে পরিবেশন করে শেয়ার করছি। আমি 10 মিনিটের জন্য ডেজার্ট আইটেমটিকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এখন পরিবেশন করে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশে উঠিয়ে নিয়েছি, আপনারা একটা ছুরিতে উঠিয়ে নেবেন, তারপরে একটা প্লেটে ঢেলে নেবেন। খুব সহজেই ডিমের এই পুডিংটি বা লাশ অমলেটটি বেরিয়ে আসবে। আমি দেখার সৌন্দর্যের জন্য একটু পরিবেশন করে নিয়েছি। এখন আপনাদের মাঝে কেটে শেয়ার করছি। এই ডেজার্ট আইটেমটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজার। আসছে রমজানে এভাবে একবার ইফতারিতে তৈরি করে দেখতে পারেন। পরিবারের ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।